Hello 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 guys, welcome to my channel Dance with Megha. তো গাইজ, আজকে আমি একটা Daily Vlog নিয়ে চলে এসেছি। অনেক দিন হলো ঠিক সেভাবে ভ্লগ করা হয় না। লাস্ট আমার shoot সেট আপের ভ্লগ দিয়েছিলাম, তো Daily Vlog সেরকম কিছু করা হয় না। তো ভাবলাম যে চলো আজকে একটা ভ্লগ করি। তো আজকে আমি একা নিজে shoot করব, আজকে কারোর সাথে আমার shoot নেই। অ্যান্ড সেটা একটা ব্র্যান্ডের shoot আছে, তো সেটার শ্যুটটা করব, দেন তারপর একটা ডান্সের ভিডিও shoot করবো। তো আমি নিজেই করবো, because তোমাদেরকে আগের ভিডিওতে অলরেডি দেখিয়ে দিয়েছি যে আমার এখন নিজস্ব সেট আপ আছে, তো এখন আমার কোনো প্রবলেম হবে না। তো চলো, ভিডিওটা দেখার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আর আমাকে অবশ্যই ফেসবুক ইনস্টাতে কিন্তু ফলো করবে ক্লাউডি মেঘা। তো লেট না করে চলো আজকে ব্লগটা শুরু করি, দেন let's start. তো এটা হচ্ছে আমার রেডি হওয়ার জায়গা, এটা হচ্ছে আমার মিরর অ্যান্ড এখানে আমি বসে এখন রেডি হব। তো পুরো ব্লগটাতে তোমরা আমার সাথে থেকো যে আমি কিভাবে shoot করি, কোথায় করি, কি সব কিছু বলবো। তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে দেরি না হয়, কজ 3টে 3:30 অলরেডি বেজে গেছে। তো let's start the makeup. Joker and witch না?
হুম।
তো রেডি হতে হতেই আমার পার্সেল এলো, তোমরা দেখলে। তো আমি জোকার অ্যান্ড which থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, দুটো জিনিস অ্যাকচুয়ালি, এটা একটা আর একটা আছে, সেটা হচ্ছে এটা একটা আমার জন্য অ্যান্ড আর একটা সামওয়ান ফর স্পেশাল। তো সেটার আমি আনবক্সিং ভিডিও করবো যদিও, কজ যদি সাপোজ কিছু খারাপ আসে সেখানে স্ট্রিক্টলি লেখা ছিল যে আনবক্সিং ভিডিও ওদেরকে দেখাতে হবে। সো আমি অলমোস্ট রেডি, মানে আমার মেকআপ অলমোস্ট হয়ে গেছে, শুধু আমি এখন লিপস্টিক লাগাবো। তো লিপস্টিকটা লাগানোর আগে তোমাদেরকে দেখাতে চাই, আমি এই কিউট লিপস্টিক, সুগারের এই কিউট লিপস্টিকটা লাগাবো। এটা আমার ভীষণ প্রিয় একটা লিপস্টিক আর দেখতে এত কিউট। এটা তোমরা তো অনেকেই জানো যারা মেকআপ করো, এটা সুগারের ওই লা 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 সামথিং এরকম কিছু না, আগেরবার ভ্যালেন্টাইন্স ডে, আগেরবারের আগের বছর ভ্যালেন্টাইন্স ডে সময় এটা বেরিয়েছিল ভীষণ। তো এই কালারটা আমার ভীষণ প্রিয়, এই ওয়াইন কালারটা। আমি ওয়াইন কালার খুব ভালোবাসি, not favourite but আমি ভীষণ ভালোবাসি এই কালারটা। তো এই লিপস্টিকটা আমি লাগাবো। তো লাগানোর আগে আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম যে আমি এই লিপস্টিকটা ইউজ করবো। So guys, this my look, dress look. তো তোমরা আমার ড্রেস আপ দেখে তো বুঝতেই পারছো যে হচ্ছে আমি একটা ওই বেলি ডান্স টাইপের একটা ভিডিও করব। আর এই যেটা দেখতে পাচ্ছ বেলি চেনটা, এটা আমি বহুদিন আগে কিনেছিলাম, প্রায় কয়েক বছর হয়ে গেল।
স্প্ল্যান্ড থেকে কিনেছিলাম, বাবার সাথে এসেছিলাম দিনহাটা থেকে, তখন কলকাতায় বাবার সাথে এসেছিলাম কাজে, তখন এটা কিনে নিয়ে গেছিলাম। বাট তোমরা হয়তো এখন বুঝতে পারবে না, এটা না একদম পিওর সিলভার টাইপ দেখতে এরকম ছিল, খুব গ্লসি ছিল, গ্লেজি ছিল। বাট এখন একটু কীরকম কালারটা যেন হলদে হলদে হয়ে গেছে, মানে একটু জং ধরে গেছে। তো যাই হোক, আমি জানি না ক্যামেরাটাতে বুঝতে পারছো কিনা তোমরা। তো এখন আমি আমার shoot স্টার্ট করব, তো চলো শ্যুটটা করে নিই। তো বেসিক্যালি আমি এখানে শ্যুটটা করব, এই যে আমার লাইট আর এটা আমার স্ট্যান্ড, আর এখানে আমি শ্যুটটা করব। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি অনেকদিন আগে ডান্সের জন্য কিনেছিলাম। তো এখন এটাকে আমি সরিয়ে দেবো, যদিও এটাকে আমি ভিতরে ঢুকে দেবো, কারণ এটা ভালো লাগবে না।
যেহেতু ডান্সের ভিডিওটা স্টার্ট করব তাই আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক করে নিলাম। অ্যান্ড আমি এটাতে ভয়েস ওভার এর জন্যই দিলাম, কারণ হচ্ছে যেহেতু ডান্সটা করছিলাম যখন, তখন পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, আর এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কিন্তু ফেসবুক আর ইউটিউব দুজনেই কপিরাইট দিয়ে দেয়। মানে গান যদি ইউজ নাও করি, পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্যই এরা কপিরাইট দিয়ে দেয়। তাই সেজন্য আমি সেই রিস্কটা যেহেতু নেব না, তাই আমি সেটাকে মিউট করে আমি নিজেই ভয়েস ওভার তোমাদেরকে দিয়ে দিলাম। যদিও মানে এই ডান্সের সাথে ভয়েস ওভারটা একদমই যাচ্ছে না।
এটা হচ্ছে আমি জোকার অ্যান্ড ফেস থেকে অর্ডার করেছি, যেটা তোমাদেরকে দেখালাম। এটা একটু বেশি ওয়েট লাগছে, এটা আগে ওপেন করে তারপর এটা ওপেন করব। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম হচ্ছে জোকার অ্যান্ড ওয়েজ থেকে অর্ডার করলাম। অ্যাকচুয়ালি আমি first time Joker and Witch থেকে অর্ডার করলাম। এর আগে হচ্ছে আমি অন্য কোথাও একটা দেখে রেখেছিলাম, অন্য কোনো সাইডে হট অ্যান্ড সস সামথিং কিছু, নামটা মনে পড়ছে না। তো তারপরে দেখলাম যে এটাতে অফ দিচ্ছে, তো ভাবলাম যে নিয়ে নেওয়াটা বেটার, 50% অফ ব্ল্যাক ফ্রাইডের জন্য। So this is my watch. টেনটেনা, খুব সুন্দর বক্সিংটা।
আবারও এটাতে ভয়েস দিচ্ছি because আমি যখন এটা আনবক্সিং করেছিলাম তখন অতটা খেয়াল করিনি, বাট পরে খেয়াল করি যে এটার কোয়ালিটিটা সত্যি খুব একটা ভালো না, যেটা আমি নর্মাল মার্কেটেই পেয়ে যাবো। আর তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে ওয়াচের কালারটা হচ্ছে রোজ গোল্ড আর ব্রেসলেটের কালারটা হচ্ছে অনলি গোল্ড। তো সেজন্য আমার মনে হয়নি যে হচ্ছে খুব একটা ভালো ম্যাচ করবে, তাই আমি সেটাকে চেঞ্জ করে দিয়েছি। ইভেন আমার কাছে যদিও এখনও রিফান্ডটা এসে পৌঁছায়নি, ইভেন ওরা 75ও এক্সট্রা কেটে নেবে।
Next one, বাট সে আসার আগেই হয়তো আমার এই ব্লগটা যদি আপলোড হয়ে যায় তাহলে হয়তো আর সারপ্রাইজ দেওয়াটা হবে না। কার জন্য আমি আগেই বলবো না, because সে যদি ব্লগটা দেখে ফেলে তো তাহলে আরোই প্রবলেম হয়ে যাবে, তাহলে আর কিছুই সারপ্রাইজের কিছুই থাকবে না। তো আগেই বলে দেই, যখন দেখবে জিনিসটা, আমি যখন দেখাবো কেউ কিন্তু আবার ভেবো না যে এটা সিলভার, ঠিক আছে? এটা একটা নেক পিস, কিছুই বলবো না, for girls R for boys. Wow, যেরকমটা দেখেছিলাম ঠিক সেরকমটাই। এটাকে আমি একবার পরবো, কেমন লাগছে আমাকে আমি বুঝতে পারছি না, যদিও I hope খুব ভালো লাগছে। এখন ফটাফট ব্র্যান্ডের শ্যুটটা করে নিই।
গাইস, আমার আজকে shoot ডান। ব্র্যান্ডের শ্যুটটা দেখাতে পারলাম না because যেহেতু এখনও পোস্ট হয়নি, তো পোস্ট করার আগে আমি দেখাতে পারবো না। আর ব্লগটা তো আমি তার আগেই পোস্ট করে দেবো, কজ ওটা আমি অ্যাপ্রুভালে পাঠাবো, দেন অ্যাপ্রুভাল আসবে, অনেক ঝামেলা আছে, এডিটও করতে হবে, তো সেজন্য আমি ওটার কোনো ক্লিপ দেখালাম না। তো এটা ছিল আজকে আমার হোল ডে, কী করে shoot করলাম। এখন আমি <clears throat> মানে এই যত জিনিস আছে এগুলো সব হচ্ছে আমি এখন গোছাবো অ্যান্ড তারপরে এডিটিংয়ে বসবো, কজ আজকে একটা ভিডিও আপলোড করব, একটা ডান্সের ভিডিও আপলোড করব। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমের দেশে, কজ কাল সকালে অফিস আছে, আবার 7টার সময় উঠতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে প্লিজ জানাও কমেন্ট সেকশানে। আমার ডেইলি লাইফে যদি ভালো লাগে তাহলে আরও দেবো। ইভেন আগে তো আমি করতাম, এখন অনেক দিন হলো মানে এত কিছু সামলে উঠতে পারছি না জন্য করতে পারছি না, বাট চেষ্টা করবো রেগুলার ব্লগটা রাখার। তো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করো ক্লাউডি মেঘা, আর YouTube channel dance with Megha. তো আজকের জন্য এটুকুনি, next video is coming very soon, bye.